হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী মানে বাংলা ওয়ানের একটি নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু কার্যকর হবে, তারপরেও মোস্ট ইম্পর্টেন্টগুলো দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ এখান থেকে কিছু হলেও কমন আসবে। শিক্ষার্থীবৃন্দ, সবচেয়ে বড় কথা হচ্ছে নমুনা প্রশ্নটা পেলে তুমি বুঝতে পারবে আসলে এই বছর পরীক্ষার ধরনটা কেমন হবে, প্রশ্নপত্রের ধরনটা কেমন হতে পারে। হ্যাঁ শিক্ষার্থী, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। প্রথমে আমি যেটা জানাবো সেটা হচ্ছে তোমার পরীক্ষার মান বন্টনটা কেমন হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমার বাংলা পরীক্ষাটা একাদশ শ্রেণী সমাপনী পরীক্ষা, vocational এবং বিএম দুটো শাখাতেই বাংলা ওয়ানের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে 60 মার্কের পরীক্ষা হবে এবং সময় থাকবে 3 ঘন্টা, যেখানে বিভাগ থাকবে টোটাল 4টা। প্রথম বিভাগে গদ্য থেকে সৃজনশীল থাকবে 5টা, অ্যান্সার করতে হবে 3টা। আমি এখানে 5টা সৃজনশীল দেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট যে ধরনের সৃজনশীল মনে হয়েছে দিয়েছি। বিশেষ করে এই নমুনা প্রশ্নটার গ ঘ এর যে ধরনের প্রশ্নটা আছে এই ধরনটা তুমি একটু মনে রাখার চেষ্টা করবে, যেন এই ধরনের প্রশ্ন আসলে উদ্দীপক চেঞ্জ হলেও তুমি বানিয়ে লিখতে পারো। ওকে, এরপর খ বিভাগের হচ্ছে পদ্য থেকেও 5টা সৃজনশীল দেওয়ার চেষ্টা করেছি। এখানেও গ ঘ মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে গ ঘ এর এই সাদৃশ্য ধরনের এই ধরনের সৃজনশীলগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এরপর গ বিভাগ যে সিরাজউদ্দৌলা আছে, লাল সালু আছে, লাল সালুর যেই দুটা এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি, আশা করি এই গ ঘ এর নিয়মে তুমি কমন পাবা। এবার আসি ঘ বিভাগ। ঘ বিভাগ হচ্ছে গ্রামার থাকে, গ্রামার থেকে আমাদের টোটাল 5টা অ্যান্সার করতে হবে। এখানে হচ্ছে 15 মার্ক আমরা পাবো, 3 5 15 মার্ক, 7টা প্রশ্ন থাকবে। আচ্ছা, এখানে আমি একটু বেশি করে দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু গ্রামার পার্ট, উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা কি, তারপর অতি নি পরি এই উপসর্গের চারটি দেখিয়ে করতে হবে, সমাস কাকে বলে, মূলত কত প্রকার, বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণাবলী, জ্যোতিচিহ্নের আলোচনা বা জ্যোতি চিহ্নের প্রয়োজনীয়তা, এরপর হচ্ছে সমাস ড্যাশ বাক্য সহ তোমার লিখতে হবে, এখানে একটু বেশি করে দিয়েছি। এরপর পারিভাষিক শব্দ তোমার তো আসবেই, পারিভাষিক শব্দ অনেক বেশি করে দিয়েছি। পারিভাষিক শব্দগুলো কমন আসা খুবই কষ্টকর, তারপর আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো মনে হয়েছে আমি দিয়েছি, এগুলো একটু বেশি করে প্র্যাকটিস করে নিবে। ভাব সম্প্রসারণ দুটো আসবে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে। আমি এখানে 3টে দিয়েছি, ইনশাল্লাহ এর ভিতরে একটি হলো কমন পাবেই। তারপরে পত্র লিখন এখানে 2টা দিয়েছি। আসলে পত্র লিখনের নিয়মটা জানা খুবই জরুরি। নিয়ম জানলে এই ধরনের একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে যে বৃক্ষরোপণ কর্মসূচি জানিয়ে সংবাদপত্রে প্রকাশ, এখান থেকে একটা আসবে। সংবাদপত্রে কিভাবে প্রকাশ করতে হয় এটা একবার নিয়মটা শিখে নেবেন। আর কারিগরি কোর্সে অধ্যয়ন যে লেটার আছে, চিঠি আছে, চিঠির নিয়মটা একবার ফলো করবেন। তো লেটার আর চিঠি যেখান থেকে আসুক আপনাদের বানিয়ে লেখা উচিত, দুটা নিয়ম মনে রেখে। এ হচ্ছে আপনার একাদশ শ্রেণীর যেই নমুনা প্রশ্ন বাংলা vocational এবং বিএম শাখার জন্য আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি একটু হলেও উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আর এই প্রশ্নগুলোর উত্তর সহ আরও মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন তোমরা অনেকেই নিয়েছো, যারা নাও নাই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে হবে, কিভাবে নিতে হয় আমি বলে দিব। আল্লাহ হাফেজ।